আবার আমাদের একটা নতুন বেরোনো স্টার্ট হতে চলেছে। শীতের মরশুম তো, ঘরে বসে থেকে কি হবে, চলুন বেরিয়ে পড়ি। আমাদের সঙ্গী সাথীরাও সব আসছে বাসে করে, আমরা সেখানে উঠব। বাদিক থেকে ঋদ্ধি, সুপর্ণা, সুপর্ণার দাদা, পেছনে শাশ্বতী, গুড্ডি, অভিজিৎ আর সোজাসুজি প্রদীপ। বাকিদের সময়ের সঙ্গে সঙ্গে আপনাদের সাথে আলাপ করিয়ে দেবো। এই ছুটে চলেছে আমাদের গাড়ি ন্যাশনাল হাইওয়ে দিয়ে, সাংঘাতিক স্পিডে যাচ্ছে এখানে। আর গল্পে গাড়ি সময় কেটে যাচ্ছে। বেশ কিছুটা যাবার পরে এবার আমরা আবার একটা বাইলেন ধরলাম, সেইখানে দুপাশে চিরাচরিত বাংলার রূপ আপনারা দেখতে পাচ্ছেন। দুপাশে যে যে সবুজ অংশটা, এটা হচ্ছে আলু গাছ লাগানো হয়েছে, আলুর ফসল হবে। আর শীতের বাংলার যে একটা হালকা ধূসর রূপ থাকে সেটা চোখের সামনে ভেসে উঠছে। এগিয়ে চলেছে আমাদের গাড়ি বেশ কিছুটা এগোনোর পরে আবার একটুখানি দৃশ্যটা বদলে গেল। এবার দুপাশে তাকিয়ে দেখুন, যেন মনে হচ্ছে শীতের ছাপাখানায় ধূসর পাণ্ডুলিপি ছাপা হচ্ছে। একদমই তাই। এই ধান গাছগুলো কাটা হয়ে গেছে, এখন পুরো এই জায়গাটা ওই খড় বিচুলিগুলো রয়েছে শুধু মাঠের মধ্যে, আর বিস্তীর্ণ অঞ্চলে কিচ্ছু নেই। দুপাশে কিছু ছোট ছোট কারখানা, রাইস মিল, এগুলো চোখের সামনে ভেসে উঠছে। তারপরে আমরা ঢুকলাম একটা Nayachar বাজারের মধ্যে। যথারীতি এই গাড়ি নিয়ে ঢোকার সময় ওখানে ক্যাওস, আর এই প্রদীপ নেমে পড়েছে। এই আমাদের গাড়ি আসার রাস্তা ঠিক করছে। রনে বনে জনে জঙ্গলে অফিসে প্রদীপই ভরসা। যথারীতি ও ম্যানেজ করলো। তারপরে আবার আমাদের গাড়ি এরলো। এর মাঝখানে আমরা দু একবার কথা বলে নিয়েছি গণেশবাবুর সাথে। এই যে রাস্তাটা দিয়ে ঢুকছি, এইখানে আবার শীতের ছাপাখানায় রঙিন মলাটে ঝলমলে ছবি। এই আমরা একটা মোড়ে এসে পৌঁছলাম। গণেশবাবু আমাদের সামনে অপেক্ষা করছিলেন। এই সামনে স্কুটারে করে গণেশবাবু যাচ্ছেন। এই Nayachar ইকো ট্যুরিস্ট ভিলেজটা এই গণেশবাবুই বানিয়েছেন। উনি একজন ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার। যত সময় গড়িয়েছে তত মানুষটা আমাদের মুগ্ধ করেছে। আর এই যে একদম গ্রামের মধ্যে দিয়ে ঢুকে পড়েছি, রাস্তা দিয়ে যাচ্ছি, আর দুপাশের ছবিটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এই আমরা পৌঁছলাম আমাদের Nayachar ইকো ট্যুরিস্টের, এই আমরা পৌঁছলাম আমাদের আজকের রাত্রি থাকার যে ঠিকানা, সেটা ওই দূরের লাল ছাদ দেওয়া যে বাড়িটা দেখছেন ওইটাই। এই এসে পৌঁছেছি। এই সামনে দুটি রুম আছে, আর পরে একটি দোতলা বাড়ি আছে, সেখানে চারটি রুম আছে। সুন্দর পরিপাটি করে সাজানো।
ভদ্রলোকের রুচির ছাপ আছে। এইরকম একটা জায়গায় এইরকম একটা রিসোর্ট বানিয়েছেন, এটা দেখার মতো। আর ঘরধর ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে খাটটা দেখছেন, এটা পুরো বাঁশের তৈরি। ওয়ার্ড্রব, আয়না, টেবিল সব বাঁশের তৈরি, একেবারে সব কিছু রয়েছে। আমাদের গিজারও ছিল, এভরিথিং। আমাদের পৌঁছতে পৌঁছতে দেরি হয়ে গিয়েছিল, তাই ওনারা আমরা একটু রেস্ট নিয়ে লাঞ্চে বসে গেলাম। এলাহি লাঞ্চের ব্যবস্থা, শাক ভাজা থেকে শুরু করে ডাল, বেগুন ভাজা, কুচো মাছ ভাজা, রুই মাছ, চাটনি, পাঁপড় এবং পর্যাপ্ত পরিমাণে মিষ্টি। খাওয়া দাওয়া শেষ, এইবার আমরা আস্তে আস্তে বেরোচ্ছি। এখন আমরা যাব একটা সাফারি করতে, বোট সাফারি। এই হচ্ছে অনিশ দা, উনি একটা স্টাইল দিচ্ছেন এখানে লহ গৌরাঙ্গের, একাই একশো। এই সামনে অভিজিৎ আর প্রদীপ যাচ্ছে, পেছনে মহিলাবৃন্দ। এই তো বৌদি আসছে প্রথমে, তার পেছনে এরা সবাই একসাথে হালকা চালে আমরা এগিয়ে চলেছি। এই আমরা আস্তে আস্তে এগোচ্ছি ঘাটের দিকে। এখানেও এই দুপাশেই এরকম সর্ষের ক্ষেত। একজন ভদ্রমহিলা দাঁড়িয়েছিলেন একটা ছাগল নিয়ে। গুড্ডির আবার একটু ছাগলকে আদর করার ইচ্ছে হলো, ও তাই ওর মাথায় একটু হাত বোলালো। তারপরে আমরা আস্তে আস্তে এগোচ্ছি একবারে নদীর পাড়ে। এই প্রসঙ্গে বলে রাখি, এই জায়গাটা হচ্ছে অজয় নদী এবং ভাগীরথী নদীর একটা মিলন হয়েছে এবং তাকে ঘিরেই এই চরগুলো তৈরি হয়েছে। তাই বুঝতেই পারছেন এই জমি কি প্রচণ্ডভাবে উর্বর। এই নরম আলো জ্বালানো বিকেলে আমরা বোট সাফারি করতে বেরিয়ে পড়লাম। শুরু হলো আমাদের এই বোট সাফারি। তাই গণেশবাবুর দুই সঙ্গী, গণেশবাবুও ছিলেন বোটে, উনি না থাকলে আর কি করে আমরা বুঝতে পারবো কোন পাখি কি, কখন ডলফিন দেখা যাবে। আমরা এখানে ডলফিন দেখতে পেরেছি, কিন্তু দুর্ভাগ্যবশত ডলফিনের ছবি তোলা সম্ভব হয়নি। মানে মুহূর্তের মধ্যে তাকিয়ে থেকে জাস্ট দেখতে পাওয়াটারই যা আনন্দ। এখানে ডলফিন, বাংলা এদেরকে শুশুক বলা হয়। তো গণেশবাবুই বললেন এই ডলফিনগুলো প্রত্যেকেই নাকি চোখে দেখতে পায় না, পুরো তরঙ্গ শুনে ওদের যা কিছু মুভমেন্ট, এবং কয়েকটি রয়েছে প্রায় অবলুপ্তির পথে এই ডলফিন। এগিয়ে চলেছি, চমৎকার লাগছে। আস্তে আস্তে সূর্যও ঢলছে, তখন একটা অন্যরকম আলো জলের মধ্যে খেলে বেড়াচ্ছে। আমরা গল্প গুজব দুপাশে দেখে যাচ্ছি, মাঝে মাঝে ঝাঁকে ঝাঁকে পাখি উড়ে যাচ্ছে। গণেশবাবু সেই পাখিদের নামগুলো বলছেন আমাদের। এই আমরা এসে একটি দুপাশে জলাশয় এবং মাঝখানে একটি চর, সেখানে নামলাম। এবং সেখানে নামার পরে গণেশবাবু আমাদের ভালো করে বুঝিয়ে দিলেন প্রত্যেকটা পাখি, পাখিরা কিভাবে হঠাৎ করে উঠলো এক ঝাঁক পাখি, ঘুরে আবার তারা বসে গেল, কেন বসে যায়, তখন তারা কি করে এগুলো। তারপর পাখিরা এই যে বালির যে চরটা, এখানে ছোট ছোট গর্তগুলো দেখিয়ে আমাদের বললেন খুব সাবধানে এগুলো মার পাড়িয়ে দেবেন না, এগুলোকে একটু বাঁচিয়ে আসুন, কারণ এইগুলো হচ্ছে রাত্রেবেলা পাখিদের বাসা। ওরা এখানে স্নান করে এসে এই গরমের মধ্যে এই খোলের মধ্যে নিজেদের শরীরটাকে ঢুকিয়ে বসে থাকে শীতের হাত থেকে বাঁচার জন্য। আর যেহেতু এই চরটার চারপাশে জল, তাই এখানে বেড়াল বা শিয়াল এরা কেউ আসতে পারে না, তাই ওরা খুব নিশ্চিন্তে থাকে। এখানেই ঘুরে ঘুরে নানান পাখিদের গল্প করছেন। আর মানুষটার ওয়াইল্ড লাইফ সম্বন্ধে জ্ঞান নিয়ে কোনো প্রশ্ন হবে না, বিশেষত পাখিদের বিষয় উনার অগাধ জ্ঞান। এই যে গর্তগুলো, এইগুলোই হচ্ছে সেই পাখিদের বাসা, যেখানে ঢুকিয়ে ওরা এই শীতের সময় বাঁচে আর কি। আমরা এখানে ঘোরাঘুরি করছি, চারপাশটা দেখছি, গণেশবাবুর কথা শুনছি দল বেঁধে, কখনো কখনো আবার যে যার মতো আলাদা হয়ে ছবি তুলছি। এই যেরকম সুপর্ণার দাদা আমাদের সমান্তরালে হেঁটে চলেছেন এই চরের রাস্তাটা ধরে নদীর পাড় দিয়ে। ওনার খুব কৌতূহল ছিল যে ওই মূর্তিটি কিসের। যে যার মতো হাঁটছি, আবার দলের মধ্যেও আছি, একটা চমৎকার বিকেল কাটছে। আর গণেশবাবু তো আছেনই, কিছু বলার নেই।
খুব পড়াশোনা মানে জানে। হ্যাঁ।
এই যে পাখিগুলোকে দেখছেন, এই পাখিগুলোর নাম হচ্ছে খঞ্জনা। এই ঝাঁকে ঝাঁকে খঞ্জনা এই বিকেলবেলা এসে এখানে এখন এরা স্নান করছে, তারপরে ডানা ঠানার থেকে জল ঝেড়ে এসে এরা এই আরেকটু অন্ধকার হয়ে গেলে এই বালির মধ্যে ঢুকে যাবে। যাই হোক, এই করতে করতে বেশ খানিকটা সময় অতিবাহিত হলো। আমরাও এবার আবার ফেরার দিকে পা বাড়ালাম। আর ঠান্ডাও বেজায়, নদীতে এত ঠান্ডা লাগছে হাওয়ায়, মানে সবার অবস্থা বেশ কাহিল, মনে হচ্ছে কতক্ষণে ফিরবো, একটু আগুনের উত্তাপ নেব। ফিরে এলাম আমাদের ইকো ভিলেজে এবং বিকেলবেলা আমাদের জন্য মুড়ি, চানাচুর, বেগুনি, পেঁয়াজি এরকম লঙ্কা সব দিয়ে দিলাম, সেই নিয়ে খাওয়া দাওয়া হলো। চা তো ছিলই অবশ্যই। তারপরে এখানে আগুন জ্বালানো হয়েছে, সেই আগুন জ্বালানো এই ঘিরে গল্প গুজব। খানিকটা সময় পরে এবার আমাদের আবার নাইট সাফারি করতে নিয়ে বেরোলেন গণেশবাবু।
পুরো এই ক্ষেতের মাঝখান দিয়ে গিয়ে ওইখানেই একটা বনের মতো জায়গা আছে, একেবারে ঘন ঝোপঝাড়ের জঙ্গল, সেইখানে ঢুকলেন নাইট সাফারির জন্য।
ঠিক আছে, তুই পারিস না, তুই পারিস না। এখন নেচার এমন একটা দিয়েছে, আই যখন আইল্যান্ডটা হয় তার কিছু মানে দশ পনেরো বছর পর এই আইল্যান্ডের মধ্যে নাই নাই করে আমরা এখনো পর্যন্ত প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ রকম ফুলের গাছ পেয়েছি।
সেদিন ছিল আবার পূর্ণিমা, কিন্তু মোবাইল ক্যামেরা বা সাধারণ মানের ক্যামেরায় তো খুব ভালো ধরা যায় না।
এই গাছগুলোর যদি আমরা ডেটা অ্যানালাইজ করি তাহলে দেখা যাবে যে গাছগুলো সব ভিয়েতনাম, কম্বোডিয়া, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, বিভিন্ন রকম জায়গা থেকে এরা এই গাছগুলোকে নিয়ে এসেছে।
পূর্ণিমার চাঁদটুকুই আপনারা বুঝতে পারবেন এই যে একটা সাদা থেকে একটা ঘিয়ে কালারের বিন্দু, এটাই হচ্ছে পূর্ণিমার চাঁদ।
পাখিরা
আমরা কথা বলছি, উনি আমাদের নানান জায়গায় আলো ফেলে দেখানোর চেষ্টা করছেন, যদি কোনো পাখি দেখা যায়, পেঁচা দেখা যায়।
এখানে হেগে দিয়েছে।
একটি পেঁচাও দেখালেন আমাদেরকে কীরমভাবে আছে। এখানে প্রায় দশ থেকে বারো রকমের পেঁচা আছে, এইগুলো দেখানোর জন্যই উনি আমাদেরকে এখানে নিয়ে এসেছিলেন। এই নাইট সাফারি একটা অভিনব ব্যাপার। এইবার রাত্রেবেলা আবার ফিরে এলাম, জম্পেশ ঠান্ডা পড়েছে, দেশি মুরগির ঝোল, রুটি, তার সাথে মিষ্টি, স্যালাড, এসব তো ছিল। খাওয়া দাওয়া নিয়ে না কোনো অভিযোগ থাকবে না, পর্যাপ্ত খাওয়া দাওয়া একেবারে যাকে বলে। চমৎকার গেছে এই সময়টা। সুপ্রভাত Nayachar থেকে। পরের দিন এই আবার ভোরবেলা উঠে বেরিয়েছি, তখনও ওদেরই রিসোর্টের যারা লোক, যারা কাজ করে, তারা আগুন জ্বালিয়ে আছে। আর এই অনিশদা এসে দাঁড়িয়েছে। ড্রেসটা দেখেছেন, মনে হচ্ছে জানেন জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর সকালবেলা এসে তার বাগান বাড়ির লনে একটু হাঁটাহাঁটি করছেন। এইবার আবার আমরা হাঁটতে বেরোলাম। এখন অবশ্য মেয়েরা কেউ আর বেরোয়নি, আমরা চারজনই বেরোলাম হাঁটতে। গ্রামের আরেকটা দিক পায়ে হেঁটে দেখবো বলে এই এগিয়ে চলেছি। টুকটাক লোকেরা এবার আসছে সাইকেল নিয়ে, এই বাজার টাজারে যাবে, কেউ কেউ মাথায় শাকসবজি এই বাজারের দিকে হাঁটা শুরু করলো। প্রথমত হচ্ছে গ্রামের সকাল একেবারেই দূষণমুক্ত, চারপাশে অজস্র জিনিস, টাটকা ফল ফলে আছে, এগুলো দেখা মানে এইভাবেই চলছি আমরা, হাঁটছি, গল্প করছি। এই গাছের ডালে একটা ফিঙে এসে বসলো। আর যে বলেছিলাম চারপাশে একদম সর্ষে ফুলের ঢেউ। এই যে ক্ষেতটা দেখছেন, এখানে শশার ক্ষেত। অভিজিৎ আর প্রদীপ গিয়ে একটা শশা তুলেছে। আর এই যে খেজুর গাছ, টপ টপ করে তখনও রস পড়ছে, হাঁড়িটা নিয়ে গেছে। আমরা তো এই টপ টপ করে পড়ছে আঙুলে তুলে তখন খেয়েছি। আর ফিরে এসে যখন নিপা ভাইরাসের কথা শুনছি তখন আমাদের তো পিলে চমকে উঠেছে। যাক, এই গ্রামটাম ঘুরছি নিজেদের মতো করে। এখানে মানে কি বলবো, একটা লেবু পাতা আপনি যদি হাতে তোলেন তার গন্ধ শুকলেই আপনি বুঝতে পারবেন কি অপূর্ব। ধনে পাতা একটু হাতে নিয়ে আপনি যদি হ্যাঁ হ্যাঁ ঘষে নেন সে গন্ধ যাবে না।
এই
কি বিশাল কলার কাঁদি, একটা খুব কি বলবো, চাষাবাদের জন্য এত চমৎকার জমি, বিশেষত এই চরের জমিগুলো তো খুব উর্বর হয়, তাই অপূর্ব। এবং এখানে কেউ খুব একটা আমি দেখলাম না, মনে হলাম না যে পেস্টিসাইডস দিয়ে করছে, মানে সবই অর্গানিক। আর এই ফিরে এসে প্রত্যেককে এক গ্লাস করে খেজুরের রস দেওয়া হলো। তখন তো আহ করে খাচ্ছি, তারপরে যখন এসে শুনছি তখন বুঝতে পারছি কি হবে, কে জানে। যাই হোক, সেই সময়টা তো দারুণ উপভোগ করেছি, এটা কোনো অস্বীকার করা যাবে না। এইবার আমরা আবার বেরোলাম সকালে বোট সাফারি করতে। ওই একই পথ ধরে হেঁটে যাওয়া, বোটটা তো ওখানেই দাঁড়ায়। এই হেঁটে চলেছি সবাই, যেতে যেতে দু একটা ফটো সেশনও হয়ে গেল। আস্তে আস্তে এবার বোটে উঠলাম। কয়েকটা বিশেষ মাইগ্রেট বার্ড দেখানোর জন্য গণেশবাবু আমাদেরকে নিয়ে বেরোলেন। কিছুটা এগিয়ে যেতেই আমরা দেখলাম একটা ডালের উপর একটা পাখি বসে আছে মাছ ধরার জন্য। এটা কিন্তু শঙ্খচিল নয়, মনে রাখবেন, কিন্তু ওই চিল প্রজাতিরই একটি পাখি বসে আছে। তারপর আস্তে আস্তে উড়ে গেল। এই ফ্রেমটাও আমার না চমৎকার লাগছিল, যদিও জুম করাতে ছবির কোয়ালিটি একটু পুয়ার হয়েছে, কিন্তু ফ্রেমটা অপূর্ব। ব্যাকগ্রাউন্ডে কুয়াশা, পাখিটা উড়ে যাচ্ছে ডাল থেকে হালকা করে, আর দুপাশে চর। এবার এই চরের মাঝখান দিয়ে এগোচ্ছি এবং কিছুটা এগিয়ে একটা জায়গায় এসে আমাদের নৌকোটা দাঁড় করালেন গণেশবাবু। তারপর ওনার মোবাইলে ওই পাখিটি, যে পাখিটিকে দেখাতে চাইছেন তার ভয়েস ছিল, সেটা একটা ব্লুটুথ স্পিকার দিয়ে উনি এখানে চালিয়ে দিলেন। কারণ এইভাবেই নাকি ওই ফিমেল পাখিটিকে অ্যাট্রাক্ট করা হয় এবং সে তখন আসে। এটা একটা ট্র্যাপ, কিন্তু ধরার জন্য নয়, দেখানোর জন্য। কিন্তু দুর্ভাগ্যবশত সেদিন আরও কিছুক্ষণ সময় অপেক্ষা করলেও হতো হতো কিন্তু আমাদের বড্ড ঠান্ডা লাগছিল, তাই আমরা আবার ফিরতি পথ ধরলাম। ফিরতি পথে একটি চরের কাছে দাঁড় করালেন গণেশবাবু, ওনারাই এখানে চাষাবাদ করেন। সবাই ওখানেই ছিলাম, জলযানেই বসেছিলাম। একমাত্র প্রদীপ নামলো। এই এখান থেকে উঠে গণেশবাবু এবং তার সঙ্গী সাথীরা ধনে পাতা, কুমড়ো ফুল, মূলো এগুলো সব তুলছিল। মানে চেহারা দেখলেই না আপনারা একটা ফিল করতে পারবেন যে কি ফ্রেশ, মানে ভাবা যায় না। এই আমাদের সকালবেলার ব্রেকফাস্টে এই কুমড়ো ফুল ভাজা দিয়েছিল, সে যে কি অমৃত স্বাদ, কি বলবো। এইরকম পরিপাটি করে আমাদের ব্রেকফাস্ট সাজিয়ে দেওয়া হলো। এইগুলো হচ্ছে প্রথমে ফল দিল, তারপর মিষ্টি, একটা আলুর দম, ডিম, তার সাথে লুচি, আর কেউ যদি রুটি খেতে চায় রুটি। এবং সবই পর্যাপ্ত পরিমাণে, আপনি চাইলে চারটে ডিমও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। এটাই হচ্ছে এখানের বৈশিষ্ট্য। আর চা কফি তো আছেই। যাই হোক, এবার আবার আমাদের রেডি হয়ে বেরিয়ে পড়ার পালা।
অরিন্দম কেমন কাটলো?
খুব ভালো।
অনিসদা কেমন কাটলো? এদিকে একটু তাকিয়ে বলুন।
দারুণ। বৌদি, শর্মিষ্ঠা, কেমন কাটলো?
খুব সুন্দর, অনেকদিন পরে একটা এত বড় একটা মানে গেট টুগেদার হলো, আমরা খুব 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 এনজয় করেছি।
আমরা যে একসাথে থাকতে পেরেছি এটাই সবচেয়ে বড় ব্যাপার। অনেকদিন পরে একসাথে। ফুলগুলো কি সুন্দর না?
হ্যাঁ, একটা দিন নাইট স্টে করে এখানে দারুণ জমজমাট কাটলো। যেমন খাওয়া দাওয়া, তেমন পরিবেশ, তেমন গণেশবাবুর ব্যবহার, সব কিছু মিলিয়ে একদম জমজমাট Nayachar যাকে বলে। এই হচ্ছে গণেশবাবু, ভীষণ ভালো লোক।
চললাম, দারুণ কাটলো।
আমি তো বলবো এই জায়গাটা হাইলি রেকমেন্ডেড। এবং উনি যেইভাবে প্রস্তুত করেছেন তার সমস্ত লোককে, তারা যেভাবে খাবার দাবার দিচ্ছে, ব্যবস্থাপনা করছে, সার্ভিং সত্যি সত্যি ওয়েল ট্রেন্ড তারা। আর ঘরদোর ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। এই আমাদের যাত্রা শুরু হলো। এইবার আমরা এখান থেকে বেরিয়ে গুপ্তিপাড়ায় যাব। গুপ্তিপাড়ায় কয়েকটি মন্দির আছে, সেই মন্দির বা সেই সব জায়গার ছবি আসবে পরের ভিডিওতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার চ্যানেল TRAVEL WITH ARINDAM। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কোনো জোরাজোরি নেই কিন্তু।